আপনাদের রাতুল চরণে জানাই শত শত কোটি প্রণাম।
সমস্যা ওটাও লাগে।
আপনারা পরম সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা সকলে এসেছেন গৌর গোবিন্দের লীলারস আস্বাদন করবার নিমিত্তে। কিন্তু মা, এই কীর্তন সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই। কীর্তন পরিবেশন করে আপনাদের মতো পরম সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েদের চিত্তানন্দ দান করবো এমন পণ্ডিত ব্যক্তিও আমি নই। তো গুরু কৃপাহি কেবলম পরম দয়াল শ্রী গুরুদেব কৃপা করে নিয়ে এসেছেন আপনাদের মতো পরম বৈষ্ণব ভক্তিমতী মায়েদের চরণ প্রান্তে তাই এসেছে। সকলে কৃপা করে কিঞ্চিত কৃপা আমার উপরে বর্ষণ করবেন, যেন সেই অনাদির আদি গৌর গোবিন্দের গুণকীর্তন পরিবেশন করে আপনাদের চিত্তে আনন্দ দান করিতে পারে। গীতব্য বিষয় গৌর গোবিন্দের রূপ বর্ণনা। তো যাহা দেখি নাই নয়নে তাহা বর্ণিব কেমনে? ভগবানের রূপ আমি কখনো দর্শন করিনি, কেমন করে বর্ণনা করব? তো গুরুদেবী কৃপা করে যতটুকু বলাবেন আমি চেষ্টা করব আপনাদের চিত্তে আনন্দ দান প্রদান করবার জন্য। তো সকলে আমরা চিত্ত নিবেশ করে শ্রবণ করব গৌর গোবিন্দের রূপের বর্ণনা। আগে গৌরচন্দ্রিকায় গৌরাঙ্গ সুন্দরীর রূপ বর্ণনা আস্বাদন করে বৃন্দাবনে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা আমরা আস্বাদন করব। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হানিতাই গৌর গৌরী হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এই জন্য স্ট্যান্ড অনেকগুলো দিতে হয়, একটা স্ট্যান্ড নিয়ে তো আর ফ্যানের মতো ঘোরা যাবে না। একটা স্ট্যান্ড, চতুর্দিকে ভক্ত, আমি কিভাবে গাইবো আপনারা বলুন?
এদিকে ওদিকে ঘুরতে গেলে
দামি দামিনী দা দামিনী দা
শব্দ হবে, তখন সিস্টেম হরি বল।
দমন রোচি আয়ে আয়ে ও।
এ।
আরে আরে আরে
আহা,
আরে আরে কিবা দামিনী দাম ও দমন রুচি এই হে।
এবে ঘোড়ারে আমারে কিনা আয়া আয়া রূপে আয়ে আয়ে কিনা রূপে বালাই যা আয় হে আহা।
হরি বল।
আহা মরি আরে
ও মরি আ আ আ আহা
তা গৃদদ্ধৈ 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 গিদা গিদা তা গৃদদ্ধৈ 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 গিদা গিদা তা গৃদদ্ধৈ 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 গিদা গিদা
আয়া রে এ গোড়ায় আমার কি না রূপে এ এ কিনা রূপের বালাই যাই রে আহা মরি আরে
গৃদত জে না যা যা জে না দত জে না যা গৃদত জে না যা যা জে না দত জে না যা গৃদত জে না যা যা জে না দত জে না যা কি গৃদত দত্তা গিদা গিদা জে না কেতা জে না কেতা তা তদ হেই তদ হেই তদ হেই গিদা গিদা
অমরিয়া আহায়া ও আহারে এ গোড়ায় আমার কিনা রূপে এ কিনা রূপে বালাই যাই রে আহা মরিয়া রে
ও মরি আ আ আয়া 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 রে ইয়ে ইয়ে গোড়ায় আমার কিনা রূপে এ এর কিনা রূপের বালাই যাই রে আহামর আরে
মরিয়া রে গোড়ায় আমার কিনা রূপে এর কিনা রূপের বালাই যাই রে আহা মরিয়া রে
মরিয়া
নিতাই গৌর হরি বল হরি বল।
কিনা রূপে কিনা রূপের বালাই যাই রে মরি আরে মরিয়া।
মরিয়া রে গোরা কিনা রূপে কিনা রূপের বালাই যাই রে আহামরি।
আরে ও দামিনী দা দামিনী দা দাম।
কিবা সনক সোম তাহে।
আরে আরে কি বা শোনো ও ও তোকো সম তাহে।
আরে কি বা শোনো তকু সুমতা হে,
আরে কি বা শোনো তো কো সমতাহে।
আরে কি বা শোনো তকু সুমতা হে,
আরে কি বা শোনো তো সমতাহে।
আরে কি বা শোনো তকু সুমতা হে।
আরে কি বা শোনো তো কো সমতাহে। এ এ এ এ এ আরে ও দামিনী দামিনী দাম।
জয় রাধে, জয় গো, জয় নিতাই।
হরি বল হরি বল হরি বল। সেপে আছে hello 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 hello.
এ এ
কিবা সনতা সনতা ও সমা তাহে। আমার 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 গোড়া আমার গোড়া গোড়া গো গো গোড়া আমার আমার গোড়া গোড়া আমার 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 গোড়া কিবা শোনো তো শোনো তো ও সমাতা বল কদ গোবি আ আ আ রে এ এ এ
বলো কেমনে গনি রে,
কেমনে গনি রে, বলো কেমনে গনি রে, আমার গোরা রূপের সনে বলো কেমনে গনি রে,
তুলনার তুলে তুলে কেমনে গনি রে,
তুলনারা তুলে তুলে কেমনে গনি রে,
ভাব দেখে নাও দেখে নাও নিতাই গৌর হরিব।
দেখে নাও দেখে নাও দেখে নাও দেখে নাও,
দেখে নাও দেখে নাও, তাদের দেখার মতো নয়ন আছে, দেখে নাও দেখে নাও,
ও যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও,
সময় চলে গেলে আর হবে না, দেখে নাও দেখে নাও,
এই যে দুয়ে মিলে গোরা, আমার গোবিন্দের গো রাধার ওরা দুয়ে মিলে গোরা,
দুয়ে মিলে গোড়া আমার গোবিন্দের গো রাধার ওরা দুয়ে মিলে গোড়া।
একবারে জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও।
আর বলিস না,
সবাই জয় দিচ্ছে না, সবাই জয় দিচ্ছে না।
আমরা দেব না, কেউ জয় না দিলে
সবাই জয় দিচ্ছে না, সবাই মিলে হাত তুলে
আমার দেব না। বলে
হ্যালো, সাউন্ড সিস্টেমের পিছন পাশে আপনারা যারা ভিড় করতেছেন ওখান থেকে সরে যান প্লিজ। সাউন্ড সিস্টেমের সমস্যা হচ্ছে। হরে কৃষ্ণ।
মনিটা সব ঢেকে বইছি,
জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও। হ্যাঁ বলবো না, আপনারা বলুন সবাই,
মায়েরা উলুধ্বনি আর বাবারা হরিধ্বনি,
সবাই বলুন।
সবাই মিলে হাত তুলে জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
তুমি মাঝখানে দাও, মাঝখানে দাও, মাঝখানে দাও।
ত্রিতাপ জ্বালা জুড়াইবি, জয় দাও জয় দাও।
শুধু করতালি দিচ্ছে তো, জয় দিচ্ছে কই?
পেছনের মায়েরা বসে আছে,
বলছে জয় দাও জয় দাও, তা দিচ্ছে করতালি।
উলুধ্বনি রাধে, একবার জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
ওরে জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
এমন দিন আর হয় কি না হয়, জয় দাও জয় দাও।
ওরে এমন দিন আর হয় কি না হয়, জয় দাও জয় দাও।
গোড়ার নাম নিয়ে এসেছে, এই কলিজীব উদ্ধারের লাগি নাম নিয়ে এসে।
এসেছে এই কলিজীব উদ্ধারে লাগি নাম নিয়ে এসেছেন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল, তোমার এমন দিন আর হয় কি না হয়, হরিবল হরিবল।
ওরে এমন দিন আর হয় কি না হয়, হরি বল হরি বল।
তোমায় চলে গেলে আর হবে না, হরিবল হরিবল।
চলে গেলে আর হবে না, হরি বল হরি বল।
হেমদণ্ড বাহু তুলে হরিবল হরিবল।
হেমদণ্ড বাহু তুলে
ওরে দিনে দিনে দিন
হেমদণ্ড বাহু তুলে জয় দিলে জয়ী হবে, তোমার তিতাব জ্বালা যাবে দূরে।
ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত।
তোমার এমন দিন আর হয় কি না হয়, এমন ভক্ত সঙ্গ হয় কি না হয়, জয় দাও জয় দাও।
যিনি ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম পরম কৃষ্ণ
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ
যিনি অনাদির আদি গোবিন্দ,
গোবিন্দ।
যিনি সর্বকারণের কারণ, অত্যাচারী পাপাচারী, এই ব্যভিচারী দুরাচারী কৃষ্ণ ভোলা জীবকে উদ্ধার করিবার তরে ওরাই আমার হরিনাম হরিনামে নিয়ে আবির্ভূত হয়ে
গোটাই আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলির হতজীবকে উদ্ধার করিবার লাগে সুদা মাকা প্রেম ধন নিয়ে সচি মায়ের গর্ভ মাঝের বোধয় হয়ে প্রত্যেক জীবের ধারে ধারে যে কে নিবে কে নিবে বলে দুটি নয়নে জল ফেলে দোলা গড়া গৌড়ি দিয়ে পাপাচারী দুরাচারী জীবকে উদ্ধার করিবার জন্যে আজ সে দেখাতে পায়ে ধরে তরবার লাগি উদ্ধার করিবার লাগি গোড়া আমার ঘোড়া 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 দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ছে।
রাধে। যিনি পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দাম সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে শ্রী ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নের নীলমণি কৃষ্ণ।